আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ 12ই রমজান। আমি এখন আছি ঢাকা ইপিজেডের মধ্যে। আমার অফিসে থেকে মাত্র বের হলাম। আমি যাব একটু সাভার বাফেট লঞ্চে। সাভার বাফেট লঞ্চে কেন যাচ্ছি? এখানে আমার অফিসের আমার ডিপার্টমেন্ট থেকে একটা ইফতারির আয়োজন করা হয়েছে সাভার এই বুফে, সাভার সিটি সেন্টারের চতুর্থ তলায়। তো আজকে সেখানেই যাচ্ছি। তো চলুন যাই, আপনাদেরকেও দেখাই। যদি আপনারাও কোনো পার্টির আয়োজন করতে চান তাহলে আসতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ সাভারের এই বাফেট লঞ্চ। বুক আইটেমের সব কিছুই মোটামুটি আছে। অনেক ভালো একটা পরিবেশে খাবার পরিবেশন করা হয়। তো বন্ধুরা চলুন আমরা যাই আর আপনাদেরকে দেখাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এটা হলো ঢাকা ইপিজেড এরিয়া। ঢাকা ইপিজেড এরিয়া পরিবেশটা খুবই সুন্দর, একেবারে ফরেন কান্ট্রির মতন। বাংলাদেশের বাইরের যা রাস্তাঘাট সেরকম না, খুবই নীরব পরিবেশ, ভালো, খুবই ভালো, আমার খুব পছন্দ হয়। তো চলুন যাই আমরা।
বন্ধুরা, অবশেষে আমরা রওনা হলাম Buffet lounge সাভার ব্রাঞ্চের উদ্দেশ্যে। ঢাকা ইপিজেড থেকে রওনা দিয়ে নবীনগর হয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে দিয়ে আমরা একটা সময় পৌঁছে গেলাম সাভার বাজারে। সাভার বাজারের ফুট ওভার ব্রিজ পার হয়ে আমরা চলে আসি সাভার সিটি সেন্টারের সামনে। সাভার সিটি সেন্টারের চতুর্থ তলায় অবস্থিত বাফেট লাউঞ্জে যাওয়ার জন্য লিফটের অপেক্ষায় রইলাম এবং আমরা চলে এলাম বাফেট লাউঞ্জের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে দেখি আমার সহকর্মী যারা আছেন তারা আমাদেরকে welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছেন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোমুগ্ধকরভাবে সাজানো Buffet lounge resturent, নান্দনিকভাবে সাজানো গোছানো পিকচার গ্যালারি বা পিকচার কর্নার, রাজকীয়ভাবে খাওয়া দাওয়া সহ ছবি তোলার সুব্যবস্থা আছে এই বাফেট লাউঞ্জে। আর এই রাজকীয় সুব্যবস্থা দেখে আমরাও আর দেরি করলাম না। Buffet lounge রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখে চলে এলাম পিকচার কর্নারে আমার মেডিকেল টিমের সমস্ত সহকর্মীদের সাথে ছবি তোলার জন্য।
বন্ধুরা, বাফেট লাউঞ্জ রেস্টুরেন্টে এটা আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার সব কিছু ঠিকঠাক থাকলেও দ্বিতীয়বারের অভিজ্ঞতা একেবারেই ভিন্ন। 649 টাকায় appetizer, soup, salad, Chinese, dessert, sauce, soft drinks এবং ইন্ডিয়ান আইটেম সহ সর্বমোট 81টি আইটেম থাকার কথা থাকলেও খাবার ছিল খুবই সীমিত কয়টি আইটেম। তার মধ্যে ইফতার আইটেমটাই ছিল সবচেয়ে বেশি এবং ডিনার আইটেম খুবই কম ছিল। ইফতার প্লাস ডেজার্ট আইটেম দিয়েই ভর্তি ছিল সম্পূর্ণ বুফ। আর খাবারের তুলনায় মানুষ বেশি থাকায় খাবার নেওয়ার জন্য লেগে যায় হিড়িক। ইফতারের সময় ঘনিয়ে আসায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে অনেকটা ধাক্কাধাক্কি করে নিতে হয় আমাদের খাবার এবং শেষ পর্যন্ত কিছু খাবার সংগ্রহ করি এবং ইফতার শেষ করি।
খায়রুল ভাই ঘোষা মাথা ওয়ান টাইম লাগবে।
ভাই অনেক ক্ষুধা লাগছে, ভাই অনেক ক্ষুধা লাগছে। বেশি বিশৃঙ্খলা হয়ে গেছে। বন্ধুরা, এটা হলো আমাদের ইফতারের আইটেম, এগুলো আমরা সবাই নিয়ে এসেছি বাফেট লঞ্চ থেকে। এই যে বুথ সিস্টেম করে আমাদের, হ্যাঁ সামনে চলে আসছে। হ্যাঁ
এই যে এখন
ম্যাডাম, তিনটা প্লেটে কি আপনার?
হ্যাঁ, তিনটে প্লেটই আমার।
ম্যাডাম, এটা কিন্তু ব্লগার আমাদের।
যাই হোক, ইফতার শেষ করার পর ডিনারের সবচেয়ে বড় আকর্ষণ ছিল হান্ডি বিফ, আর সেখানেও লেগে যায় ধাক্কাধাক্কি।
ভাইয়া খাওয়া শেষ না? না পাচ্ছেন না?
না না, এখনো হয়নি, কাবল অর্ধেক হয়েছে।
ও
কাবল অর্ধেক হয়েছে।
হ্যাঁ, একটু হেঁটে আসেন, একটু হেঁটে আসলে পেট খালি হবে, তারপরে আবার খাবেন। কিন্তু Buffet তো খাবারই দিচ্ছে না। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। খাবারটা স্যার কিরকম ছিল? একবারে অসাম, সেরকম বাজে, তাই না?
প্রেমী, খাবার কেমন ছিল?
খুবই মজা ভাই।
খুবই বাজে, তাই না? কফি,
সালাদ আইটেম গুলো ভালো।
কফির কালারটা পুরো কালো।
ভাই, এতগুলো কোন কয়টা দিলে?
বন্ধুরা, আমাদের বাফেট লঞ্চের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তো এটা হলো সিটি সেন্টার, সিটি সেন্টারের পাশ দিয়ে আমরা এখন ভিতর দিয়ে আমরা এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।